বামফ্রন্টের ডাকে রবিবার ত্রিপুরা রাজ্য জুড়ে বারো ঘন্টার বন্ধ চলছে। ছয়টায় শুরু হয়েছে এই হরতাল, তা চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। যদিও রাজধানী আগরতলায় হরতালের কোনো প্রভাব লক্ষ্য করা যায়নি। রবিবার সাপ্তাহিক ছুটি হওয়ার কারণে এমনিতে স্কুল, কলেজ, অফিস, আদালত সবকিছু বন্ধ রয়েছে। তবে দোকানপাট, বাজারহাট অন্যান্য দিনের মতো স্বাভাবিকভাবেই খোলা রয়েছে। রাস্তাঘাটে যানবাহন চলাচল করছে। যা রাজধানী আগরতলায় হরতালের কোনো প্রভাব লক্ষ্য করা না গেলেও অন্যান্য জায়গার কিছু কিছু জায়গায় বন্ধের আংশিক প্রভাব পড়েছে। মূলত যে জায়গাগুলোতে বামফ্রন্টের শক্তি অধিক রয়েছে, এই জায়গাগুলোতে বন্ধ লক্ষ্য করা যাচ্ছে। হরতালকে ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। এই আকস্মিক বন্ধ ডাকার কারণ হিসেবে ত্রিপুরা রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর জানিয়েছেন, ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে এলাকার সিপিআইএম নেতা বাদল কৌরকে পিটিয়ে গুরুতর আহত করে শাসক দলীয় দুষ্কৃতীরা। পরবর্তী সময় ও শনিবার সন্ধ্যায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনার প্রতিবাদে বামফ্রন্টের তরফে হরতালের ডাক দেওয়া হয়েছে। অপরদিকে এই হরতালের তীব্র বিরোধিতা করছে ক্ষমতাশীল বিজেপি দল। শনিবার রাতে বামফ্রন্টের তরফে হরতালের ঘোষণা দেওয়ার পর স্থানীয় সময় রাত এগারোটা নাগাদ ত্রিপুরা প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য জরুরি ভিত্তিতে এক সংবাদ সম্মেলন ডেকে বন্ধের তীব্র বিরোধিতার কথা জানান। সাধারণ মানুষ যাতে এই হরতালের বিরোধিতা করে এই আহ্বান রাখেন। সেই সঙ্গে তিনি আরও অভিযোগ করেন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের আগে বিরোধী বামফ্রন্ট শিবির মৃতদেহ নিয়ে রাজনীতি করার খেলায় নামছে। তার আরও অভিযোগ, আভ্যন্তরীণ গোষ্ঠী কোনো দলের জেরে এই ঘটনা ঘটেছে। সব মিলিয়ে এদিনের ত্রিপুরা রাজ্যের বারো ঘন্টার হরতাল শান্তিপূর্ণভাবেই এখন পর্যন্ত অতিবাহিত হচ্ছে। তবে বাড়তি সতর্কতা হিসেবে বিভিন্ন জায়গায় পুলিশ এবং আধা সামরিক বাহিনীর জওয়ানদের মোতায়েন করা হয়েছে। Bureau report, S Bharat live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।